মাটিতে দাঁড়িয়ে বাংলায় ভাষায় আমি কথা বলবো, তার জন্য আমাকে ধমকির সামনে পড়তে হবে, হুমকির সামনে পড়তে হবে। আমাকে বলা হবে আমি পরিষেবা পাবো না, আমাকে হিন্দি বলতে বাধ্য করা হচ্ছে কেন? এই যে চাপিয়ে দেওয়া, এটার বিরুদ্ধেই আমার প্রতিবাদ। শুধু বাংলা ভাষা নিয়ে নয়, বাঙালির অস্তিত্ব নিয়ে। এই বাংলায় আমরা বসবাস করি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। বাংলা এমন একটা সমৃদ্ধ ভাষা যে ভাষায় লিখে বাংলার একজন কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার ছিনিয়ে এনেছেন। আজকে আমি বাঙালি, বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলায় ভাষায় আমি কথা বলবো, তার জন্য আমাকে ধমকির সামনে পড়তে হবে, হুমকির সামনে পড়তে হবে। আমাকে বলা হবে আমি পরিষেবা পাবো না, আমি বাংলায় কথা বলছি বলে আমাকে হিন্দি বলতে বাধ্য করা হচ্ছে কেন? আমি আমার মাটিতে দাঁড়িয়ে রয়েছি, আমি তো গোবলয়ে যাইনি। যখন আমি গোবলয়ে যাব তখন আমি হিন্দি ভাষায় কথা বলবো। এবং অনেক ওই হিন্দি ভাষার চাইতে আমি ভালো হিন্দি জানি, কারণ হিন্দিটা আমি অনেক, হিন্দি আমার প্রিয় ভাষা। হিন্দিতে অনেক সাহিত্যিকদের অনেক লেখা, ফণীশ্বরনাথ রেণু, শ্রীলাল শুক্ল, সবার, মুন্সী প্রেমচাঁদ, সবার লেখা আমি পড়েছি। ভাষার প্রতি আমার কোনো আক্রোশ নেই, কিন্তু ওই হিন্দি ভাষীরা আমার বাংলায় দাঁড়িয়ে আমার বাঙালিকে ধমকি দেবে যে হিন্দিতে কথা বলতে হবে, এই যে চাপিয়ে দেওয়া, এটার বিরুদ্ধেই আমার প্রতিবাদ।
আপনি কি এরকম কোনো অভিজ্ঞতা সামিল হয়েছেন?
আমি দুটো অভিজ্ঞতার সামনে গেছি। একবার আমি বাংলাদেশে যাচ্ছিলাম, এক বাংলা থেকে যাচ্ছি আমি আর এক বাংলায়, এয়ারপোর্টে আমার সঙ্গে হিন্দিতে কথা বলছে। আমি এক বাংলা থেকে আর এক বাংলায় যাচ্ছি, সেখানে এয়ারপোর্টে যিনি আমার ওই বোর্ডিং পাস দেবেন তিনি হিন্দিতে কথা বলছেন। এখন সেইটা নিয়ে আমার সঙ্গে তর্ক বিতর্ক বেড়ে গিয়েছিল। এছাড়া মানে আমাকে সরাসরি আর অন্য সময় কোনো আক্রমণের সামনে পড়তে হয়নি, কিন্তু বহুজনকে পড়তে হয়েছে যাদের সঙ্গে আমার পরিচয় আছে।